আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে দেখতে পাচ্ছি শনিবার 1 তারিখ বৃষ্টিপাত এবং জলঝড়ের প্রবল সম্ভাবনা রয়েছে। ধীরে ধীরে কিন্তু বর্ষা এগিয়ে আসছে, অর্থাৎ মৌসুমী বায়ু অগ্রসর হচ্ছে। দেখুন, এই যে বৃষ্টিপাতগুলো হচ্ছে এটা কিন্তু বর্ষার টানে নয়, অর্থাৎ আমাদের যে একটা সিস্টেম এলো, সিস্টেম অর্থাৎ রিমেল ঘূর্ণিঝড়ের প্রভাবে ধীরে ধীরে বর্ষা কিন্তু অনুকূল পরিস্থিতি হয়েছে। আমাদের এই যে বৃষ্টিটা হচ্ছে এটা মূলত থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে এবং স্থানীয় মেঘ ধরছে এবং তার থেকে বৃষ্টি, এটা কিন্তু বর্ষার বৃষ্টি নয়। এটা কিন্তু আমরা বলছি, এটা কিন্তু এখানে একটা অক্ষরেখা রয়েছে এবং এটা কিন্তু প্রচণ্ড পরিমাণে জলীয় বাষ্প যাচ্ছে, তার কারণেই এই বৃষ্টিপাতটা কিন্তু মূলত ওই কারণেই চলছে। থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি হচ্ছে এবং একটা অক্ষরেখা রয়েছে, তার প্রভাবেই কিন্তু বৃষ্টিপাতের ঘটনাগুলো ঘটছে। তো বন্ধুরা, আগামী দিনে বর্ষা কতদূর এগিয়ে আসতে পারে আর কবে থেকে জোরালো কোনো বৃষ্টি আছে আমরা সেইগুলো দেখাবো। দেখুন, আজকে আমরা বিকেলের দিক থেকে যদি দেখাই, আজকে 1ই জুন, অর্থাৎ মাসের প্রথমেই কিন্তু বৃষ্টিপাত দেখতে পাচ্ছি বরিশাল, এখানে খুলনা, পিরোজপুর, ঢাকা, কুমারগঞ্জ, ত্রিপুরা, কুমিল্লা, ঢাকা, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, খড়গপুর, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, বীরভূম, রাজশাহী বিভাগ, মেহেরপুর, এখানটা হচ্ছে মুর্শিদাবাদ। তারপরে উত্তরবঙ্গের দিকে এবারে কি পরিস্থিতিটা আমরা একটু দেখাবো। দেখুন, তার আগে থেকে একটু আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এখানটায় যদি বলতে হয়, আমরা এই মুহূর্তে 7টা 50 মিনিট, আমরা 8টা থেকে দেখছি। দেখুন, এখানে মোটামুটিভাবে দেখতে গেলে দেখুন বজ্রবিদ্যুৎ থেকে কিছু সেইভাবে পাওয়া যায় না, ঠিক আছে। এই যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিগুলো, এইগুলো থেকে সেইভাবে কিছু বোঝা সম্ভবপর নয়। অর্থাৎ বায়ু, অর্থাৎ বাতাসের তীব্রতা এবং বাতাসের গ্রাফ এবং বাতাসের ফ্লো এবং চলাচল দিক নির্ণয়, এগুলো থেকে বোঝা সম্ভব হয়। বৃষ্টিপাতের অনুকূল পরিস্থিতি এইগুলো থেকেই বোঝা সম্ভব হয়। তো মোটামুটি তারপরে আমরা দেখুন 10টার দিকে দেখছি মোটামুটিভাবে উত্তরবঙ্গের দিকে মেঘলা আকাশ, কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের আশঙ্কা। তারপর আমরা যখন 1টার দিকে প্রবেশ করেছি, আমরা মোটামুটিভাবে বলতে পারি আজ কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত পেতে চলেছে। যেমন বৃষ্টিপাত হতে চলেছে আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখুন মনমোহন সিংহ, ঢাকা, কুমিল্লা, বরিশাল, মনমোহন সিংহ, কালাই, উত্তর দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ, এপাশে পুরুলিয়া, বাঁকুড়া, এখানে আপনার রয়েছে ধানবাদ, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত। তারপরে এখানটা বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, জামশেদপুর, খড়গপুর, কলকাতা, হাওড়া, হুগলি, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাত। রাতেও কিন্তু বৃষ্টিপাতের একটা পূর্ব লক্ষণ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। রাতের দিকেও কিন্তু বেশ কিছু জায়গায় দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এখানে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে, ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। ধানবাদ, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, আসানসোল, রঘুনাথপুর, এই সমস্ত জায়গার উপরে, কলকাতা, হাওড়া, হুগলি, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারপর আর একটু রাতের দিকে নিয়ে যাব।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, রাতের দিকে উত্তরে বৃষ্টি ফিরবে। আমরা দেখতে পাচ্ছি কিন্তু 10টার সময়ও দেখতে পাচ্ছি অনেক জায়গায় মেঘালয়, এখানে আপনার রয়েছে গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, রংপুর, শিলং, সিলেট, মনমোহন সিংহ, এখানে কালাই, মালদা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, এইখানটায় পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছি কাটোয়া, আসানসোল, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, এই সমস্ত জায়গায় বৃষ্টিপাত। তবে আমরা একটু উপগ্রহ রেডার চিত্রে যাব। এই মুহূর্তে উপগ্রহ রেডার চিত্রে কি পাওয়া যাচ্ছে বা আকাশ দেখুন, ধীরে ধীরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে একটু উত্তরবঙ্গের দিকে কিন্তু জলীয় বাষ্প এবং ধীরে ধীরে কিন্তু মেঘের একটা বলয় খণ্ড তৈরি হচ্ছে। পরবর্তী ক্ষেত্রে উত্তরবঙ্গে বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা। আমরা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ঠাকুরগাঁও, এই সমস্ত রংপুর, তারপরে দেখুন এই যে এইখানটাতে আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু পশ্চিম দিক থেকে কিন্তু মেঘ একটা কিন্তু আস্তে আস্তে কিন্তু প্রবেশ করছে। এখানে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা থাকতে পারে। এবং আমরা দেখতে পাচ্ছি সকালের দিকে সেরকম কোনো বড় কোনো মেঘ বা সেরকম কোনো ব্যাপার নেই আপাতত। সকালে কোনো কোথাও কিন্তু বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা নেই। দুপুর থেকে সন্ধ্যার পর কিন্তু বৃষ্টির আশঙ্কাটা সব থেকে বেশি রয়েছে। মোটামুটিভাবে এখন আংশিক মেঘলা আকাশ কোথাও কোথাও, কোথাও কোথাও কিন্তু রোদের তীব্রতা বাড়তে পারে এবং কোথাও কোথাও প্রচণ্ড ভ্যাপসা গরম হতে পারে, এরকমই সম্ভাবনাগুলো দেখা যাচ্ছে। তারপরে আমরা আবারও একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে যাব, তারপরে আমরা নিয়ে যাব। এখানে দেখতে পাচ্ছি কি কি হচ্ছে। দেখুন উত্তরবঙ্গের দিকে একটা বৃষ্টিপাতের আশঙ্কা। তারপরে আমরা 2 তারিখ দেখলাম, 2রা জুন। আগামীকাল যদি দেখাই, আগামীকালও বৃষ্টিপাতের আশঙ্কা। দেখুন এখানে খুলনা, বরিশাল। তবে দর্শক বন্ধুরা এখানে একটা কথা বলে রাখি, প্রত্যেক দিন একটা স্থানে বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা থাকে না, সেটা আপনারাও জানেন। তার লক্ষণ দেখুন, একবার বৃষ্টিপাত হয়ে গেলে সেই জায়গার বা সেই মাটিটা দেখুন ভিজে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু জলীয় বাষ্পগুলো উঠতে বাধাপ্রাপ্ত হয় এবং অনুকূল পরিস্থিতি থাকে, শীতল আবহাওয়া থাকে, সেই কারণে কিন্তু বৃষ্টিপাত হয় না। ঠিক আছে, তো মোটামুটি আমরা 2রা জুন দেখতে পাচ্ছি ঢাকা, খুলনা, বরিশাল, মেহেরপুর, কলাপাড়া, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, দুর্গাপুর, বোলপুর, এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাত এবং তার সাথে ঝোড়ো হাওয়া দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। আগামীকাল রাতের দিকে বহু জায়গায় বৃষ্টিপাত হতে পারে, বহু জায়গায় বৃষ্টিপাত হতে পারে। দেখুন এখানে কিন্তু ধানবাদ, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, তারপরে বন্ধুরা দুর্গাপুর, ভাগলপুর, বিহার, রংপুর, মালদা, মুর্শিদাবাদ, এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা একটা বৃষ্টির আশঙ্কা, একটা বৃষ্টির পূর্ব লক্ষণ দেখতে পাচ্ছেন। উত্তরবঙ্গের রংপুর, ঠাকুরগাঁও এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। 3রা জুন সোমবার, 3রা জুন দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা একটু নতুন করে পরিবর্তন হয়েছে। কলাপাড়া, বরিশাল, পিরোজপুর, খুলনা, ঢাকা, খেপুপাড়া, হলদিবাড়ি, গোসাবা, এখানে আপনার কুমিল্লা, ঢাকা, মনমোহন সিংহ, সিলেট। দেখুন বন্ধুরা এখানে কিন্তু ধীরে ধীরে কিন্তু বর্ষার পরিস্থিতি অনুকূল হচ্ছে এবং বর্ষা কিন্তু প্রবেশ করতে চলেছে আগামী দিনে। এবং এই বছরের যে একটা গ্রাফ বা এই বছরের যে একটা পরিস্থিতি, এবছর কিন্তু মারাত্মক ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা ওয়েস্ট বেঙ্গল এবং কিন্তু বাংলাদেশ বিভিন্ন জায়গায় কিন্তু ভারী অতি ভারী বৃষ্টিপাতের মতন পূর্বাভাস কিন্তু উঠে আসবে। তো তারপরে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু অনেক পরিবর্তন দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে দেখুন আমরা 3রা জুন অর্থাৎ সোমবার দেখতে পাচ্ছেন এখানে ঢাকা, কুমারগঞ্জ, বরিশাল। দেখুন বন্ধুরা এখানে আমরা শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, লোহাগড়, মাদারীপুর, মতিরহাট, নবাবগঞ্জ এই সমস্ত জায়গাতে আবারও মাঝারি থেকে ভারী বৃষ্টির আশঙ্কা। তারপরে পশ্চিমাঞ্চলে বৃষ্টি দেখুন এখানে বালেশ্বর, খড়গপুর, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, উলুবেড়িয়া, তমলুক, বারুইপুর, জয়নগর, হাওড়া, হুগলি এই সংক্রান্ত জায়গার উপরে বন্ধুরা বৃষ্টিপাত। আমরা মোটামুটি 3 তারিখ 3রা জুন, তারপরে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে আবারও সেই মাঝারি ভারী করে বৃষ্টিপাত। তারপরে দেখুন কি হচ্ছে 4 তারিখ, 4 তারিখ দেখছি ঢাকার দিকে বৃষ্টিপাতের আশঙ্কা, আবার সিলেটের দিকে বৃষ্টি, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। আমরা 5 তারিখ চলে এলাম। 5 তারিখ থেকে কি কি হচ্ছে না বন্ধুরা, 5 তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি আপাততভাবে আবহাওয়ায় পরিবর্তন। তবে বন্ধুরা মৌসুমি বায়ু ধীরে ধীরে কিন্তু তার যে অভিমুখ একটা বলা চলে আমাদের বঙ্গের দিকে কিন্তু আসার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। ধীরে ধীরে কিন্তু মৌসুমি বায়ুর গ্রাফ নিচের দিকে নামতে শুরু করেছে এবং তাড়াতাড়ি অর্থাৎ 10ই জুনের ভেতরেই হয়তো বঙ্গের বিভিন্ন জায়গার ভিতরে কিন্তু অনেক জায়গায় প্রবেশ করে গিয়েছে এবং অনেক জায়গায় বাকি রয়েছে, কিন্তু ধীরে ধীরে বর্ষার পরিস্থিতি অনুকূল হচ্ছে। আমরা আপনাদেরকে এবারে গরমের পরিস্থিতিটা দেখাই। আজকে দুপুরে কোথায় কোথায় আমরা 5ই জুন পর্যন্ত আবহাওয়ার আপডেটটা আপনাদের কাছে শেয়ার করলাম। তো আমরা যদি আজকে টেম্পারেচারের কথাটা বলি, আজকে কি পরিস্থিতিটা হচ্ছে দুপুরের দিকটা আমরা একটু দেখাবো বন্ধুরা। আজকে যদি বলা যায়, আজকের ক্ষেত্রে দেখুন দক্ষিণ এবং পূর্ব, সেই ক্ষেত্রে দেখুন আমাদের পশ্চিমাঞ্চল এবং দুর্গাপুর, এখানটা আপনার কলকাতা, খুলনা, বরিশাল, খেপুপাড়া, এখানটায় আপনার রয়েছে কলাপাড়া, এখানটা আপনার রয়েছে কুমিল্লা, চট্টগ্রাম, মহেশখালী, মেহেরপুর, রাজশাহী বিভাগ, মালদা, মুর্শিদাবাদ, এইগুলোর উপর দিক দিয়ে এখানে কালাই এবং মালদা, রাজশাহী বিভাগ, এগুলো দক্ষিণ পূর্ব দিক। আমাদের কলকাতা, পশ্চিম মেদিনীপুরের উপরে কিন্তু স্টেটলি দক্ষিণ কলকাতা, এখানে উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, মেদিনীপুরের উপর দিক দিয়ে এটা কিন্তু দক্ষিণ পূর্ব দিকের বায়ু সঞ্চারিত হচ্ছে এবং পশ্চিমা বায়ুগুলোর সাথে সংঘাত হচ্ছে। সেই কারণেই এই গরমটা ধীরে ধীরে আমাদের পাশে কিন্তু অনেকটাই শীতল হাওয়া এবং পরিস্থিতি অনুকূল এবং আস্তে আস্তে আমাদের যে আবহাওয়াটা সেটা কিন্তু অতটা গরমাক্ত হচ্ছে না, ঠিক আছে। এবং দক্ষিণা বায়ুটা কিন্তু পশ্চিমা বায়ুকে আটকিয়ে দিচ্ছে, সেই কারণে কিন্তু আস্তে আস্তে আমাদের পাশে অনেকটাই টেম্পারেচার পারাপতন হয়েছে এবং অনেকটাই নর্মাল পজিশনে রয়েছে। মোটামুটিভাবে সেরকম কোনো বড় পারাপতন নেই। আমরা মোটামুটি একটা ভ্যাপসাকর গরম, অর্থাৎ অস্বস্তিকর প্রচণ্ড গায়ে ঘাম, এরকম পরিস্থিতি হতে পারে। কেননা বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পপূর্ণ বায়ু যাচ্ছে, কেননা অক্ষরেখা রয়েছে, অক্ষরেখার কারণে জলীয় বাষ্প যাচ্ছে এবং থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি হচ্ছে। এইগুলো অনেক মানে স্থানীয় মেঘ উঠে যাচ্ছে, আপাতত স্থানীয় মেঘ উঠে ঝড় বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, এটার সঙ্গে বর্ষা আস্তে আস্তে প্রবেশ করবে। বর্ষার বৃষ্টি এখনও পর্যন্ত কিন্তু হয়নি, আস্তে আস্তে অনুকূল হচ্ছে এবং বর্ষার বৃষ্টি শুরু হবে, এরকমই সম্ভাবনাগুলো থাকছে। আমরা বন্ধুরা এবারে আপনাদেরকে একটু 10 দিনের পূর্বাভাসটা দিচ্ছি। 10 দিনের কি পরিস্থিতি বন্ধুরা, 10 দিনের ভেতরে দেখুন বন্ধুরা, আমরা যেটা বলছি, দেখুন এটা একটা অ্যানিমেশন, ঠিক আছে, এটা কিন্তু একটা অ্যানিমেশন পেজ। এখান থেকে এই যে যেগুলো দেখাচ্ছে এইগুলো যদি প্রকৃত সত্য হতো তাহলে কিন্তু এই সমস্ত উপরে যে উত্তরবঙ্গের দিকে আমরা দেখতে পাচ্ছি এগুলো ধস পড়ে যেত, এরকম পরিস্থিতি কিন্তু বলা চলে। 500, 600, 800 mm করে বৃষ্টিপাত, এগুলো কোনোদিন সম্ভব নয়, এত বৃষ্টিপাত। দেখুন পরিস্থিতি কিন্তু ভয়াবহ, বর্ষাকালে অনেক বৃষ্টিপাত হয়। তবে আমরা মোটামুটি দেখতে পাচ্ছি 10 দিনের ভেতরে উত্তরবঙ্গে এবং শিলচর, সিলেট, ময়মনসিংহ, রংপুর, ঠাকুরগাঁও, এখানে কিন্তু আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, যেখানে কিন্তু মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, এই সমস্ত জায়গাতে 10 দিনের ভেতরে ভারী ভারী থেকে কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কতার মতন পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বাকি জায়গায় কলকাতা, হাওড়া, হুগলি, চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং তার সঙ্গে কিছুটা ঝোড়ো বাতাস। বন্ধুরা আজকের ক্ষেত্রে আপনাদেরকে একটু ঝোড়ো হাওয়ার ব্যাপারগুলো দেখাই, আজকে কি ঝোড়ো হাওয়ার ব্যাপার রয়েছে। আমরা দেখুন বন্ধুরা, আমরা একটু প্রথমে আপনাদেরকে এটা দেখিয়ে দিচ্ছি। আজ একটার সময় যদি বলা চলে, দেখুন এখানটা মোটামুটি 40 থেকে 50 কিলোমিটার, খড়গপুর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, বালেশ্বর, মহিষাদল, বাজকুল, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, এখানে উলুবেড়িয়া, তমলুক, জয়নগর, বারুইপুর, খুলনা, বরিশাল, কলাপাড়া, এপাশে পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, দুর্গাপুর, রাজশাহী বিভাগ, এই সমস্ত জায়গার উপরে মোটামুটি একটা 30 থেকে 40, সর্বাধিক 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া প্রবাহিত হতে পারে। এবং দেখুন আমরা এখানে একটা কথা বলি, দেখতে পাচ্ছেন এখানে অনেক জায়গায় কিন্তু আজকে ঝড় বৃষ্টির কবলে পড়ে যেতে পারে, এরকম সম্ভাবনাগুলো উঠে আসছে। দেখুন এবারে একটা কথা বলি, আস্তে আস্তে যেহেতু বর্ষার পরিস্থিতি অনুকূল হচ্ছে, কালবৈশাখী কিন্তু বিদায় নেবে এবং ঝড়টা কিন্তু অনেকটাই স্বাভাবিক পজিশনে চলে আসবে। ধীরে ধীরে আমরা দেখতে পেলাম, আমরা একটু বায়ুর দিক এবং গতি দিয়ে দেখাবো। 10 দিনের ভিতরে বন্ধুরা ঝোড়ো হাওয়া যদি থাকে সর্বাধিক 60 কিলোমিটার বেগে 10 দিনের ভিতরে ঝোড়ো হাওয়া প্রবাহিত হতে পারে। তো এবং আমরা দেখিয়ে দিলাম সমস্ত আপডেট। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন দর্শক বন্ধুরা। আমরা নেক্সট আপডেটে দেখা হচ্ছে এবং কোনো গুরুত্বপূর্ণ আপডেট এলে আপনাদের মাঝে শেয়ার করব। ভালো থাকবেন, thank you.